মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
মিষ্টি মিডিয়া, বাউল গানের চ্যানেল।
আহ! আহ খোদা, আহ আহ আহ, আর পারছি না, পারছি না লাইলি। আহ খোদা, লাইলি, লাইলি,
আহ
লাইলি।
ওগো মেহেরবান, তুমি কি তাহলে আমার মজনুর সঙ্গে দেখা করতে দেবে না খোদা? আহ মজনু, তুমি না আমায় বলেছিলে ওই কালো পাহাড়ে আসতে, একটু অপেক্ষা করো, আমি আসছি, আমি আসছি।
লাইলি।
আহ
কে কে কথা বলে? আঞ্জুমান না লাইলি?
আহ, ওই তো সেই কালো পাহাড়, এই পাহাড়ে আমার মজনু আমার জন্য অপেক্ষা করবে। আহ আহ আহ। ওগো খোদা, অপেক্ষা করো, আমার মজনুর সঙ্গে আমাকে দেখা করতে দাও। আহ আহ আহ, আমি যে পারছি না খোদা, আমি যে পারছি না। আহ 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 আহ, মজনু,
আহ কে?
মজনু, অপেক্ষা করো,
লাইলি।
এই তো তোমার লাইলি আসছে।
এই তো, এই তো আমি এখানে লাইলি। এসো, চলে এসো প্রিয়তম, চলে এসো, চলে এসো প্রিয়তম।
আহ লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোলো, মজনু গো আখি খোলো। প্রিয়তম দিন বিরহে নিশি বুঝি ভোর হলো, মজনু গো আখি খোলো, মজনু গো আখি খোলো। আহ আহ আহ। মজনু তোমার কাদন শুনিয়া মরণ দি পর্বতে বন্দিনিয়া ভেঙেছে পিঞ্জর, বাহির হয়েছে পথে।
লাইলি, লাইলি, আহ খোদা,
আহ মজনু তোমার কাদন শুনিয়া মরণ দি পর্বতে পিঞ্জর বাহির,
ভেঙেছে পিঞ্জর, বাহির হইয়াছে পথে। আজি দক্ষিণা
দক্ষিণা বাতাস বহে অনুকূল, ফুটিছে গোলাপ নার্গিস ফুল, ও গো বুলবুল
গোলাপ নার্গিস ফুল, ও গো বুলবুল, ফোটন্ত সেই
ফুটান্ত সেই গুল বাগিচায় দোল।
দুলা।
মজনু গো আখি খুলো, মজনু গো আখি খুলো, লাইলি তোমার এসেছে মিয়া, মজনু গো আখি খুলো, মজনু গো আখি খুলো।
লাইলি, লাইলি,
আহ ওগো খোদা, বনের হরিণী হরিণী কাঁদিয়া পথ দেখা এসে মোরে, হুর পরীরা ঝুরিয়া ঝুরিয়া চাঁদের প্রদীপ ধরে, পথ দেখা এসে মোরে।
ওরে ও পরিরা নয়নে নয়ন রাখি কি বলিতে চাও হে পরাণ প্রিয়া, না
আমার নয়নে নয়ন রাখিয়া কি বলিতে চাও হে পরাণ প্রিয়া, নাম ধরে তুমি ডাকো মোরে স্বামী, নাম ধরে তুমি ডাকো মোরে,
রাখিয়া কি লাইলি, লাইলি,
ভোরের অভিমান হলো। মজনু গো আখি খুলো, মজনু গো আখি খুলো,
লাইলি, লাইলি,
লাইলি তোমার এসে মজনু গো আখি খুলো,
লাইলি, লাইলি, এই তো
আখি খুলো।
আমাকে ধরো।
প্রিয়তম দিন বিরহ নিশিমুখী ভোর হলো।
লাইলি, আহ
আখি
লাইলি,
গো আখি খুলো।
লাইলি, এই তো আমি হাত বাড়িয়ে দিয়েছি, আমাকে ধরো।
পারছি না, পারছি না কয়েস।
আহ
ওগো মেহেরবান খোদা,
লাইলি,
আর একটু অপেক্ষা করো। ওই তো, ওই তো, ওই তো আমায় মৃত্যু হাত ছানি দিয়ে ডাকছে। লা ইলাহা ইল্লাল্লাহু
লাইলি, এই তো আমি, আমাকে আমাকে
মুহাম্মাদ রাসূলুল্লাহ।
লাইলি, এই লাইলি, কথা বলো। জানো, আমি আঞ্জুমানকে বলেছিলাম তোমাকে এই পাহাড়ে আমার সাথে দেখা করার জন্য। কথা বলো না কেন লাইলি? লাইলি, লাইলি, লাইলি।
লাইলী মজনু, লাইলি মজনু, এই এই দেখ লাইলি, আমি এসেছি। আমি না তোকে কথা দিয়েছিলাম তোর মজনুর হাতে তোকে তুলে দেব। এই লাইলি বোন আমার, কথা বলছিস না কেন? তুই কি তোর ভাইয়ের ওপর অভিমান করেছিস রে? লাইলি, লাইলি, এই লাইলি, মজনু, লাইলি, মজনু, লাইলি, মজনু, না! না! হে মেহেরবান খোদা, কি অপরাধ করেছিল লাইলি আর মজনু? কেন তুমি ওদেরকে ওদের পবিত্র ভালোবাসার মিলন না ঘটিয়ে ওদের দুজনকে এই পৃথিবী থেকে কেড়ে নিলে?
ওরে লাইলি, মজনু, তোদের এই পবিত্র ভালোবাসার মৃত্যু হবে না রে। তোরা দেখে নিস, তোরা দেখে নিস, ইহ জনমে তোদের মিলন না হলেও মেহেরবান খোদা পাক পড়ুয়ার দিগার পর জনমে তোদের মিলন ঠিকই ঘটিয়ে দেবে। হে মেহেরবান খোদা, ইহ জনমে তো তুমি ওদের মিলন হতে দিলে না, পর জনমে ওদের মিলন হতে দিও, মিলন হতে দিও। ওরে লাইলি, ওরে ওরে লাইলি, ওরে মজনু, আজ তোদের মৃত্যু হলো, তবে একটি কথা মনে রাখিস, এই পৃথিবী যতদিন থাকবে, এই পৃথিবীতে যতদিন চন্দ্র সূর্য উদয় হবে, ততদিন এই পৃথিবীর ইতিহাসে তোদের ভালোবাসা পৃথিবীর ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে, লাইলি মজনুর প্রেম।
হ্যালো, সুপ্রিয় সুধী মণ্ডলী।